আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি আমি ফ্লোরিডা অরল্যান্ডোতে প্রথম দিন কি কি করলাম তারই মজাদার কিছু অভিজ্ঞতা। আশা করি তোমাদের ভালো লাগবে। যাওয়ার আগের রাতে আমি কিছু মাছ, কিছু ভর্তা রান্না করে রেখেছি, যার ভিডিও তোমরা আগে দেখেছো। না করলেও চলতো, কিন্তু মনে হয় জানি একটু খাবার করা থাকলে যারা বাসায় আছে ওদের খেতে সুবিধা হবে সেজন্য। তো আমাদের সকাল 6টায় ফ্লাইট ছিল, 3টায় বাসা থেকে বের হওয়ার প্ল্যান। একবার মনে করেছিলাম ঘুমাবো না, কিন্তু পরে দেখলাম না, ঘুমানোটা জরুরি। তো এয়ারপোর্টে টিম হটনে আমি আর রাইক হালকা ব্রেকফাস্ট করলাম। তারপর ওয়েদার মোটামুটি ট্রিকি, তারপরও আমরা যথারীতি সময়ে কোনো ডিলে না করেই আমরা উড়াল দিলাম আকাশে। তো যাওয়ার সময় মনটা জানি কেন খারাপ হয়ে যায়, বিড়ালগুলি বাসায় রেখে এসেছি, ওদের জন্য খুব খারাপ লাগছে। আগে বাংলাদেশ থেকে বের হলেই খারাপ লাগতো মার জন্য, সবার জন্য। এখন ভ্যানকুভার মনে হয় আমার বাসা, তো কেমন জানি মন খারাপ হয়, যে কারণেই দেশের বাইরে যাই না কেন। আমাদের ডালাসে লেওভার ছিল কয়েক ঘন্টা, কেমন করে যে কেটে গেছে নিজেও বুঝতে পারিনি। তো একদিক দিয়ে ভালো হলো, এক একটা স্টপে আমাদের লাঞ্চ ব্রেক, ডিনার ব্রেক ছিল। তো আমরা ফ্লোরিডাতে ল্যান্ড করলাম রাতের বেলা, প্রায় 9টা বেজে গেছে। দেখতে খুব ভালো লাগছিল। এয়ার কন্ডিশনের ভিতরে বসে তা বুঝি নাই যে আসলে কি অপেক্ষা করছে। তো লাগেজ নিয়ে সব কিছু নিয়ে আমরা যখন উবার নিলাম, বের হয়ে যে ধাক্কা গরমের, ভাবলাম যায় হায় কোথায় এসে পড়লাম, কোথায় ভ্যানকুভার, কোথায় ফ্লোরিডা। অনেস্টলি যদি জানতাম এত গরম হবে আমি কোনোদিনও এই সময় আসতাম না। জুন মাসে, জুলাই মাসে ফ্লোরিডা মোটেও ভালো আইডিয়া না। তো যাই হোক, শিখলাম আর এটা অনুভব করলাম যে ভ্যানকুভার একটা স্বর্গ ফ্লোরিডার সাথে তুলনা করলে। রাত্রেবেলা চেক ইন করে গোসল করে ঘুমাতে ঘুমাতে দেরি হয়ে গেল। তো যে কারণে আসছি সেটা হচ্ছে soccer match, world cup, club world cup নাকি। তো এখানে লাবিব হচ্ছে জুভেন্টাস ফ্যান, আর আমি আসলে এত ক্লাব তো অত বুঝি না, ওদের কথা শুনে শুনে কিছুটা বোঝার চেষ্টা করি। আমি আসছি ওদের সাথে যেহেতু বলেছে, তো সেখানে একজন ইউটিউবারের সাথেও দেখা হলো, যদিও লাবিব পরিচয় করিয়ে দিল। প্রচণ্ড গরম, ওরা ছবি তুলবে কি করবে লাইন আপ, আমি ক্লান্ত। আমি আসলাম মেক্সিকান একটা restaurent এ, ভাবলাম একটু লেমনেড খাবো, কিন্তু পরে দেখলাম যে না, সবাই মজা করে কুড়মুড় করে ন্যাচো এবং অন্যান্য স্ন্যাক খাচ্ছে। আমি হালাল যেটা মনে হলো সেটাই অর্ডার করলাম, ন্যাচো, কুড়মুড়ে ন্যাচো। খুব মজা ছিল এবং একটু এসির ভিতরে ছিলাম। পরে বাচ্চারাও এসে আমার সাথে জয়েন করেছে। এটা হচ্ছে খেলার আগে এই ইউভেন্টাস গ্রুপের একটা আয়োজন, ইভেন্ট ওরা করেছে, যারা সব ফ্যানগুলো একসাথে হয়েছে। একজন প্লেয়ার এসে ওদের সাথে ছবি তুললো, লাইন আপ ছিল অসাধারণ লম্বা, প্লাস ওরা কিছু অ্যাক্টিভিটি করেছে সেটাই। তো আমরা এখান থেকে ওদের ইন্টারনাল বাস নিয়ে স্টেডিয়ামে গেলাম। ওখানে প্রচণ্ড সিকিউরিটি, প্রচণ্ড চেক আপ। তো ভিতরে ঢোকার আগে লাবিব আমাদেরকে, আমরা লাঞ্চ করে নিলাম, প্লাস মজা করে আইসক্রিম খেলাম। অপেক্ষা যেন শেষ নাই, যেরকম সচরাচর ভ্যানকুভারে হয় স্টেডিয়ামে যাওয়ার আগে প্রচণ্ড সিকিউরিটি চেক আপ, আমার ব্যাগ জমা দিয়ে দিতে হলো একটা স্টোরেজে, তারপর অপেক্ষা করতে করতে পরে আমরা ভিতরে ঢুকলাম। ও আমাকে একটা টি শার্ট কিনে দিল, সুভেনিয়ার টি শার্ট, তারপর ছবি তুললাম, দেখলাম, আর ওর কাছ থেকে সকারের গল্প শুনলাম। তো ওয়েদার দেখাচ্ছে আমরা যে 3 দিন, প্রথম 3 দিন বৃষ্টি থাকবে। তো উবার ড্রাইভার বলল বৃষ্টি সামারে খুবই কমন, যখন তখন যেভাবেই হোক হুড়মুড়িয়ে আসতে পারে। তো ভাগ্যিস আমি পঞ্চ কিনে এনেছিলাম তিনজনের জন্য।
তো সবাই নির্ধারিত জায়গায় বসছি। আমার রাইকের টিকিটটা পরে করা হয়েছে, তো আমাদের সাথে বসে নাই। আমি আর লাবিব প্রথমে একসাথে বসলাম, পরে রাইক এসে বসলো। যাই হোক, খেলা তো জমজমাট, কি আর হবে। ম্যানচেস্টার পরপর 3টা গোল দিয়ে দিল। আমি ভাবলাম আয় হায় এটা কি হচ্ছে। পরে অবশ্য জুভেন্টাস 2টা দিয়েছে। খুব খারাপ লাগলো, ফ্যান হয়ে এভাবে হাঁটতে কার কার ভালো লাগে। লাবিব বলে কি অ্যাটলিস্ট 3টা দিলেও হতো। যাই হোক, খেলা তো খেলাই, যতক্ষণ দেখবো ততক্ষণ, তারপর আর মনে থাকে না। তবে খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো সবার সাথে বসে মজা করে খেলা দেখতে। আসার সময় মাঝখানে প্রচণ্ড বৃষ্টি ছিল, আমরা পঞ্চ নিয়েই খেলা দেখলাম। পরে আরও 1-1.5 ঘন্টা ওয়েট, আমাদের উবার আমাদের কাছে আসতেই পারছে না, এত ভিড় স্টেডিয়াম থেকে যখন সবাই বের হলো। পরে আমরা অবশেষে প্রায় 3:30 4টার দিকে sea world এ গেলাম। তো Labib Disney Universal Studio sea ওয়ার্ল্ডের টিকিট কিনে রেখেছিল আগে থেকেই। তো sea world এ যাওয়াই সবচেয়ে মজা লেগেছে। প্রথমত উৎসব উৎসব ভাব, তারপর প্রচুর রাইড। এ বয়সে রাইডে যাব ওটা তো আসলে ভাবতেও পারি না। তারপরও দেখছি, ওদের চিৎকার শুনছি। আমি জানি না এত আতঙ্ক করে মানুষ কেন এই রাইডগুলিতে উঠে, আমার তো দেখলেই ভয় লাগে। তো আমরা ডলফিন শো মিস করেছি, আমরা পেঙ্গুইন দেখতে পারি নাই ওয়েদারের কারণে। তারপর আমরা ওয়েল দেখেছি, ওরকা শো, খুব মজা করে ভালো লেগেছে, ওদের প্রেজেন্টেশনটা খুবই ভালো। তারপর অ্যাকোয়ারিয়ামের এক্সপেরিয়েন্সটা ভালো ছিল, পরিবেশটা খুব সুন্দর, পিঙ্ক কালারের ফ্লেমিঙ্গো মনে হয় মন ভালো করে দেয়।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set the rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again.
Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. One day I'll be yours.
Orca শোয়ের ওদের প্রেজেন্টেশনটা কিন্তু আসলে অসম্ভব ভালো ছিল, খুবই ভালো লেগেছে এবং আমরা খুবই মজা করে এনজয় করেছি। আর আমরা লাঞ্চ করেছি যেহেতু আগে, তো লাঞ্চ নিয়ে আর চিন্তা ছিল না, কিন্তু খুব ডিহাইড্রেট হচ্ছিলাম। রাত 10টায় আমরা ওখান থেকে বের হয়ে যখন ডিনারে গেলাম রেড লবস্টার কাছাকাছি sea world থেকে, তো ওয়েট্রেস মুখ গোমড়া করেছিল, এটা ছাড়া আসলে খাবার দাবারগুলি খুবই ভালো ছিল।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out.
এটি ছিল orlando তে ফার্স্ট ডেতে লাবিব, রাইক আমি কি করলাম সেটারই ছোট্ট কিছু শেয়ারিং। তো নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব ইউনিভার্সাল স্টুডিও, তারপর ডিজনিতে কি করলাম এবং আরও কি কি করলাম, সব মজার মজার অভিজ্ঞতা। আশা করি তোমাদের ভালো লাগবে। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।